একদম মানে unique out of the box design হচ্ছে এটা, একদম শ্যাম্পিং গোল্ডেন কালারের মধ্যে এটা থাকছে এবং এটাও কিন্তু কিং সাইজের বেড থাকবে, তিন পার্টের আলমিরা থাকবে। এছাড়া আমাদের কাছে কিন্তু যাদের স্পেস নাই ডোর খোলার মতো, অথবা আপনারা চাচ্ছেন আপনাদের ড্রেস রাখার জন্য বড় কিছু, সেক্ষেত্রে এটা একদমই পারফেক্ট চয়েস হতে পারে।
ডোর খোলার মতো স্পেস নাই। হুম হুম
হচ্ছে ইম্পোর্টেড আপনার সুইট ভেলভেট ব্যবহার করা হয়েছে।
ওকে, সুইট ভেলভেট। আচ্ছা
হ্যাঁ, এবং এখানে যে স্টোন ব্যবহার করা হয়েছে আপনি চাইলে এই ফ্যাব্রিকটার কালার চেঞ্জ করে নিতে পারেন, একদম ডিফারেন্ট।
আচ্ছা, পাশাপাশি ওইটার সাথে দেখেন হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং করে কিন্তু করা হয়েছে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং করে দেওয়া হয়েছে, একদম ডেকো পার্ল কালারের মধ্যে আমরা এটা পাচ্ছি, চার পার্টের আলমিরা। অ্যান্ড হচ্ছে এটা আপনারা পাবেন একদম হোয়াইট যারা পছন্দ করেন তাদের জন্য এটা এটা একদমই ডিফারেন্ট অ্যান্ড ইউনিক।
এই ডিজাইনটা দেখেন
এই যে এখানে কিন্তু আমাদের অলরেডি খুব সুন্দর একটা সেট আপ করে দেওয়া হয়েছে, লুক।
লাইটিং সহকারে, তাই না?
হ্যাঁ, দুই সাইডেই।
দুই সাইডেই
অলসো এই এটা হচ্ছে যারা বই পড়তে পছন্দ করেন বা সাইড অ্যাক্সেসরিজ রাখতে পছন্দ করেন তাদের জন্য একদমই পারফেক্ট দিচ্ছি।
তাদের জন্য।
আপনারা কিন্তু আমাদের সকল ফার্নিচারে ফাইভ টু টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি জেআর ফার্নিচারে। জেআর ফার্নিচারে আজকে আপনাদেরকে বেডরুম সেট দেখাবো। যারা আসলে ওরা বেডরুমটাকে সুন্দর করে সাজাতে চান তাদের পাশাপাশি আপনারা সকল ধরনের আইটেম কিন্তু এখানে পেয়ে যাবেন। আমরা কিন্তু নিশা আপুর সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। প্রথমে আমরা জানতে চাচ্ছি আপনাদের শোরুমের অ্যাড্রেসটা কোথায়?
আমাদের জেআর ফার্নিচারে আসা কিন্তু খুবই সহজ। উত্তর বাড্ডা প্রগতি সরণি, নূর হাকিম টাওয়ারের সেকেন্ড ফ্লোর, একদম বাড্ডা জেনারেল হসপিটালের ঠিক পাশেই।
আচ্ছা, আপনাদের এখানে সরাসরি যদি কেউ না আসতে পারে তাদের জন্য তো হোম ডেলিভারি ব্যবস্থা আছে, তাই না?
জি হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।
আচ্ছা, আপনাদের আজকে কি আইটেমগুলো দেখাতে চান আমাদেরকে?
আজকে আপনাদেরকে দেখাবো বেডরুম সেট।
আচ্ছা, বেডরুম সেট দেখবো আজকে। অনেক বেডরুম সেট দেখতে পাচ্ছি, দেখেন শোরুমের এই মাথা থেকে একদম লাস্ট মাথা পর্যন্ত সব বেডরুম আইটেম। আচ্ছা, আমরা প্রথমে কোন ডিজাইনটা দিয়ে শুরু করতে পারি তাহলে?
আমরা এই কর্নারটা থেকে এটা থেকেই শুরু করতে পারি, যেটা হচ্ছে বেডশিট রয়েছে।
দেখেন,
সো এটা কিন্তু খুবই দুর্দান্ত একটি বেডরুম সেট। এখানে আপনারা আলমিরা পাচ্ছেন ফোর পার্টের, অ্যান্ড অলসো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এটা শ্যাম্পিং কালারের মধ্যে থাকছে, এসএস এর ওয়ার্ক রয়েছে ভেতরে, গ্লাসের পাশেও এসএস এর ওয়ার্ক রয়েছে, যেটা হচ্ছে আপনার আলমিরার মধ্যে পেয়ে যাচ্ছেন, এবং কিং সাইজ বেড থাকছে।
আচ্ছা, প্রতিটার সাথে কিং সাইজ বেড আছে।
হ্যাঁ, প্রতিটাই কিং সাইজ বেড,
আচ্ছা, এগুলোর সাথে চাইলে যে কোনো কিছুই তো কাস্টমাইজ করে নিতে পারবে, তাই না?
এভরিথিং আপনি যে কোনো কিছু এগুলোর সাথে কাস্টমাইজ করে নিতে পারবেন। যেমন ধরেন এখানে আর্টিফিশিয়াল লেদার, আর্টিফিশিয়াল না সরি, এখানে হচ্ছে ইম্পোর্টেড আপনার সুইট ভেলভেট ব্যবহার করা হয়েছে।
সুইট ভেলভেট। আচ্ছা
হ্যাঁ, এবং এখানে যে স্টোন ব্যবহার করা হয়েছে আপনি চাইলে এই ফ্যাব্রিকটার কালার চেঞ্জ করে নিতে পারেন, একদম ডিফারেন্ট।
আচ্ছা, পাশাপাশি ওইটার সাথে দেখেন হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং করে কিন্তু করা হয়েছে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং করে দেওয়া হয়েছে, একদম ডেকো পার্ল কালারের মধ্যে আমরা এটা পাচ্ছি, চার পার্টের আলমিরা। অ্যান্ড হচ্ছে এটা আপনারা পাবেন বেড, কিং সাইজ বেড।
এই নিচের সাইডে কিন্তু ডিজাইন করা আছে।
হ্যাঁ, এই পাশে একদম হোয়াইট যারা পছন্দ করেন তাদের জন্য এটা একদম হোয়াইট পশ কালারের মধ্যে স্টেনলেস স্টিলের ওয়ার্ক আছে, এটা দেখতে পাচ্ছেন। এটা ফুললি আপনারা কিন্তু খুবই দেখতে পাচ্ছেন দুর্দান্ত একটা হোয়াইট, যেটা হচ্ছে চোখে লাগার মতো হোয়াইট। হ্যাঁ,
হুম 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 আচ্ছা, এগুলা যারা আসতে পারবে না এখানে, তারা তাদের জন্য তো অনেকে প্রাইস জানা দরকার, তো তারা কি করবে, প্রাইস কিভাবে জানবে?
আমাদের তো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সো আপনারা সেখানে যোগাযোগ করলে প্রাইস জানতে পারবেন। অলসো হোয়াটসঅ্যাপে কল দিয়ে ভিডিও কলে এই ধরনের প্রোডাক্টগুলো দেখতে পাবেন।
আচ্ছা, এখানে আরেকটা ডিজাইন দেখি আমরা,
হ্যাঁ, এটা হচ্ছে একদম ডিফারেন্ট একটা সি গ্রিন কালার অ্যান্ড গোল্ডেনের কম্বিনেশনে আমরা পাচ্ছি। শ্যাম্পিং কালার থাকবে সাইডে, গোল্ডেন কালার যেটা হচ্ছে গোল্ডেন শ্যাম্পিং, অ্যান্ড এই পাশে আরেকটা আছে আর্টিফিশিয়াল লেদারের মধ্যে।
খুবই সুন্দর সুন্দর, প্রতিটাই ইউনিক ইউনিক ডিজাইন, প্রতিটাই।
হ্যাঁ, ইউনিক ডিজাইন অ্যান্ড খুবই নাইস। অলসো এটা আপনারা দেখেন, এইটা একটু দেখেন, এটা কিন্তু খুবই দুর্দান্ত।
ওয়াও, দেখেন।
এটা প্রতিটার সামনে ডিজাইন করা আছে এবং এটা কিন্তু হচ্ছে বক্স সিস্টেম করা।
আচ্ছা, সামনে প্রতিটাই সামনে ডিজাইন করা আছে, তাই না? সিম্পল বেড দিয়ে।
হ্যাঁ, যে হ্যাঁ হ্যাঁ এটা বক্স সিস্টেম করা, আর এটা হচ্ছে আপনার সেমি বক্স।
আচ্ছা, এইটা এটা এটা বক্স সিস্টেম, ফুল বক্স দেখেন, সেমি বক্স, ওকে।
হ্যাঁ, এটা এটা
আর প্রতিটার সাথেই আমরা কিন্তু ম্যাচিং করে, এদিকে আলমিরা
এটার আলমিরা হচ্ছে এটা।
এইটা, ওকে, আর এইটার আলমিরা হচ্ছে এটা।
হ্যাঁ, আর এটার আলমিরা হচ্ছে এটা। হ্যাঁ, এখন এই হোয়াইট এই আলমিরাটা কিন্তু খুব চলে ভাইয়া, এটা কারণ এটা হচ্ছে চার পার্টের সাথে সাথে নিচে ডয়ারও আছে। হ্যাঁ, আর এটা খুবই সুন্দর আর স্পেস বেশি, ভেতরে অনেক বেশি স্পেস।
হুম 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 খুবই সুন্দর দেখেন। ওয়াও, প্রতিটা ডিজাইন।
অলসো হচ্ছে আপনারা এই পাশে একটা ডিফারেন্ট কালার দেখতে পাচ্ছেন, বেডশিট বেড ই বেডরুম সেট রয়েছে, যেটা হচ্ছে আপনার তিনটা ড্রেসিং টেবিল রয়েছে।
হ্যাঁ, ডিফারেন্ট কালারটা একটু দেখবো আমরা।
সো আপনারা একদম ম্যাচিং করা ড্রেসিং টেবিল দেওয়া আছে, ব্লু কালারের মধ্যে থাকছে এটা, এবং হচ্ছে আপনারা চাইলে এটার সাথে সাইড টেবিলও ম্যাচ করে নিতে পারবেন।
আচ্ছা, এটার সাথে ড্রেসিং টেবিল ম্যাচিং করা আছে, তাই না? আচ্ছা, এরপরে দেখেন এই যে হোয়াইট কম্বিনেশনে আর একটা প্রোডাক্ট।
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, হোয়াইট একদম মানে কম্বিনেশনটাই কিন্তু খুবই সুন্দর, হোয়াইট অ্যান্ড গোল্ডেন। উপরে গোল্ডেনের আপনার দেওয়া আছে একটা খুব সুন্দর আলমিরা, আপনি চাইলে কালার চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, এরপরে আমরা আর একটা ডিজাইন দেখাই, দেখেন
এই যে এটা কিন্তু অনেক সুন্দর, এটা আমাদের অলরেডি সোল্ড আউট, সো এটা আপনারা দেখতে পারেন এই ধরনের ডিজাইন, এটা সোল্ড আউট, বাট এই টাইপের ডিজাইনই আপনারা আবার কাস্টমাইজ করে নিতে পারবেন, কালার চেঞ্জ করে হোক বা যেভাবেই হোক।
খুবই সুন্দর। এগুলো জাস্ট হচ্ছে ডিসপ্লে করে রাখা হয়েছে, আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ, ডিসপ্লে করে রাখা হয়েছে এবং অনেকগুলো হচ্ছে আমাদের অলরেডি সোল্ড আউট।
এখানে একটা ডিজাইন।
হ্যাঁ, ওই তাদের ডিজাইন তাদেরগুলো আমাদের এখানে আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে আপনারা হোয়াইটের মধ্যে পাচ্ছেন, এটার সাথে ম্যাচ করে আপনারা যে পিছনে এটা আপনারা টোটাল পেয়ে যাচ্ছেন চার পার্টের মধ্যে।
ওইটাতে না চার পার্টের মধ্যে একটা বিশাল আলমিরা।
জি
এইটার সাথে আবার আমরা কিন্তু ড্রেসিং টেবিলও আছে, তাই না?
হ্যাঁ, এটার সাথে ড্রেসিং টেবিল আছে। এবার এইটার কালারটা কিন্তু একদম ইউনিক, পিচ কালার।
খুবই সুন্দর একটা কালার,
হ্যাঁ, পিচ কালারের মধ্যে থাকছে, ইউনিক একটা কালার থাকবে। এবং এই পাশে এই আলমিরাটা কিন্তু খুবই দুর্দান্ত এবং এইটার বেডটা অনেক সুন্দর।
দুর্দান্ত। হ্যাঁ,
সিম্পলের মধ্যে যারা গর্জিয়াস কিছু চাচ্ছেন তাদের জন্য এটা একদমই পারফেক্ট। আর যারা ভাবছেন নতুন সংসার সাজাবেন, কিছু আপনাদের নতুন ধরনের ফার্নিচার প্রয়োজন, তারা কিন্তু এই কালেকশনগুলো কালেক্ট করে নিতে পারেন।
আচ্ছা, এটা দেখেন একদম ডিপলি কিন্তু করা।
হ্যাঁ, এটা হচ্ছে যারা খুব আরামপ্রিয় মানুষ, হ্যাঁ মানে চান যে আপনার বেডে বসলে যেন আপনার ঘুম আসে বা শুইলেই যেন ঘুম আসে, সেক্ষেত্রে এই বেডটা আপনার জন্য একদম পারফেক্ট।
হুম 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 খুবই সুন্দর, ঠিক আর্টিফিশিয়াল লেদারে করা।
হ্যাঁ,
হ্যাঁ
এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের মধ্যে করা আছে এবং এটা হচ্ছে বক্স সিস্টেম টাইপের করা, বাট এক্স্যাক্টলি বক্স না, নিচে কিন্তু হচ্ছে আবার পায়া দেওয়া আছে।
আচ্ছা, এটার সাথে একে অ্যালুমি অ্যালুমিনিয়ামের পায়া।
ভাইয়া দেখান ডিফারেন্ট ডিজাইন, এইটা একদমই ডিফারেন্ট অ্যান্ড ইউনিক।
হ্যাঁ আচ্ছা, এরপরে এই ডিজাইনটা দেখেন,
এই যে এখানে কিন্তু আমাদের অলরেডি খুব সুন্দর একটা সেট আপ করে দেওয়া হয়েছে, লুক।
লাইটিং সহকারে, তাই না?
হ্যাঁ, দুই সাইডেই।
দুই সাইডেই
অলসো এই এটা হচ্ছে যারা বই পড়তে পছন্দ করেন বা সাইড অ্যাক্সেসরিজ রাখতে পছন্দ করেন তাদের জন্য একদমই পারফেক্ট।
তাদের জন্য,
অলসো এটার সাইজটা খেয়াল করেন না, অনেক বড় কিন্তু।
মানে বিগ সাইজ কিন্তু, হেড হেড সাইডটা দেখেন কত বড়।
এক্স্যাক্টলি। এই পাশে একটা আছে খুবই সুন্দর অ্যান্ড দুর্দান্ত, দেখতে পাচ্ছেন শ্যাম্পিং কালারের মধ্যে কম্বিনেশন আমরা পেয়ে যাচ্ছি।
এরপরে এখানে একটা ডিজাইন আছে, এটা কি তিন পার্টের আলমারি থাকবে?
হ্যাঁ, এটা তিন পার্টের আলমিরা থাকছে।
আচ্ছা, তা তিন পার্ট চার পার্ট আপনি যার যেমন কাস্টমাইজ করা যাবে।
হ্যাঁ, এটারও ফ্যাব্রিকটা হচ্ছে আপনার আর্টিফিশিয়াল লেদারের মধ্যে থাকবে, অবশ্যই ইম্পোর্টেড। আর এইটা ফুললি ডিফারেন্ট, এটা হচ্ছে ফুললি ডিফারেন্ট, একদম মানে unique out of the box design হচ্ছে এটা, একদম শ্যাম্পিং গোল্ডেন কালারের মধ্যে এটা থাকছে।
খুবই সুন্দর দেখেন,
এবং এটাও কিন্তু কিং সাইজের বেড থাকবে, তিন পার্টের আলমিরা থাকবে। এছাড়া আমাদের কাছে কিন্তু স্লাইড আলমিরাও আছে, বেড আছে ওই পাশে, যেগুলো একটু মানে সাজানো নেই, বাট তারপরেও দেখিয়ে দিচ্ছি।
আমরা ওইগুলো একটু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ,
এই যে লুক, এটা হচ্ছে স্লাইড আলমিরা, এটা এখন অনেক বেশি চলছে। আপনারা যদি দেখ, হ্যাঁ, যাদের স্পেস নাই ডোর খোলার মতো, অথবা আপনারা চাচ্ছেন আপনাদের ড্রেস রাখার জন্য বড় কিছু, সেক্ষেত্রে এটা একদমই পারফেক্ট চয়েস হতে পারে।
স্লাইড আলমিরা, যাদের স্পেস নাই, ডোর খোলার মতো স্পেস নাই। হুম হুম ওকে, তো মোটামুটি অনেক কালেকশন কিন্তু আমরা দেখাইছি। তারপরে যদি যেহেতু প্রতিটা প্রোডাক্ট কাস্টমাইজেবল, সো আপনারা চাইলে যে কোনো ধরনের প্রোডাক্ট অর্ডার করলে ভাইরা কাস্টমাইজ করে আপনাদেরকে রেডি করে দিতে পারবে। আচ্ছা আপু, আপনাদের এখানে আবারও আসার জন্য কিভাবে আসবে একটু অ্যাড্রেসটা বলে দেন।
আচ্ছা, তার আগে আরেকবার বলে দিচ্ছি, আপনারা কিন্তু আমাদের সকল ফার্নিচারে ফাইভ টু টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা, এটা হচ্ছে ঈদ উপলক্ষে।
হ্যাঁ, এটা ঈদ উপলক্ষে ডিসকাউন্টটা দিচ্ছি। এছাড়া আপনারা চলে আসতে পারেন জেআর ফার্নিচারে। জেআর ফার্নিচারের লোকেশন উত্তর বাড্ডা, প্রগতি সরণি, নূর হাকিম টাওয়ারের দ্বিতীয় তলা, বাড্ডা জেনারেল হসপিটালের একদম ঠিক পাশেই।
আচ্ছা, যে কোনো ইনফরমেশনের জন্য আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আসতে চান সরাসরি এখানে এসে দেখে তারপর হচ্ছে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। তো তো ভিডিওটা আজকে আর বড় করবো না, এখানে শেষ করবো।
অবশ্যই, ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।